নমস্কার বন্ধুরা, গরমের দুপুরে যদি এই রকম টক ঝাল মিষ্টি রেসিপি থাকে তাহলে খাওয়াটা বেশ জমজমাট হবে। এটা বাঙালির খুব জনপ্রিয় একটি পদ, সকলেরই জানা, নতুন করে বলার কিছু নেই। তবুও রান্নাটা করলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি অনেকটা ছোট বড় কাঁচা টমেটো নিয়েছি। টমেটোগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এই রান্নার জন্য টমেটোকে যেভাবে ইচ্ছে তোমরা কেটে নিতে পারো। আমি পাতলা পাতলা লম্বা করে কেটে নিয়েছি। আমি আগে থেকেই একটা মশলা করে নিয়েছি। তার জন্য নিয়েছি পোস্ত, তিল আর সাদা সর্ষে। সব কিছুকে একসঙ্গে চন্দনের মতো করে শিলে বেটে নিয়েছি। তোমরা চাইলে শুধু সর্ষে বা পোস্ত দিয়েও করতে পারো। সমস্ত টমেটো কেটে নিয়ে কড়াই গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নার জন্য সর্ষের তেল ব্যবহার করলে বেশি ভালো হয়। তেল গরম করে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, হাফ চামচের কম কালো জিরে। তোমরা চাইলে রসুন ফোড়ন দিতে পারো, আমি নিরামিষ করব তাই রসুন ব্যবহার করব না। ফোড়ন ভাজা হয়ে গেলে আমি এখানে টমেটোগুলো দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে টমেটোগুলো নাড়াচাড়া করব। এখন কিন্তু এখানে লবণ দেওয়া যাবে না। লবণ দিলে টমেটো থেকে জল বেরিয়ে আসবে, ভালো ভাজা হবে না। এই রান্নায় টমেটো যত ভালো করে ভাজা হবে রান্নার ফ্লেভারটা ভালো আসবে। প্রায় পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করার পর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, অল্প লাল লঙ্কার গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দিয়ে আবারও সব কিছু একসঙ্গে নাড়াচাড়া করে নেব। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে তিন চার মিনিট নাড়াচাড়া করে নেব। দেখুন, তিন চার মিনিট পর টমেটো ভাজা হয়ে গেছে, কড়াইতে লেগে যাচ্ছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবারও মিশিয়ে নেব।
লবণ দেবার পর টমেটো থেকে অল্প অল্প জল বেরোতে শুরু করেছে। এবার মশলাটা দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দেব বাটি ধোয়া অল্প জল। জলটা ফুটলেই দিয়ে দেব চিনি। তোমরা চাইলে চিনি নাও দিতে পারো, তবে এই রান্নায় চিনি দিলে স্বাদের একটা ব্যালেন্স তৈরি হয়। এখন দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর অল্প কাঁচা সর্ষের তেল। এবার ঢাকা দিয়ে দিলাম। মিনিট পাঁচেক পর ঢাকা তুলে নিলেই আমাদের টমেটো রান্না রেডি। আজকে রান্নাটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।